ব্লক প্রিন্টের বেড কিভাবে বানাতে হবে, কত পুরলা খাতা দিতে হবে, কত পুরলা দিলে পরে ভালো হয়, টেবিলের উপরে করলে কি ভালো হয় নাকি ফ্লোরে করলে ভালো হয়, চলুন সব শিখে নেই। এটা আমাদের ডাইনিং টেবিল। আমি ডাইনিং টেবিলের পরেই দেখাচ্ছি। এই টেবিলটার উপরে কাঁচ আছে, কারণ সাবধানে কাজ করতে হবে। এটা কাঁচের টেবিলও করা যায়, কাঠের টেবিলও করা যায় এবং ফ্লোরে বসেও করা যায়, যদি বেডটা ঠিক মতো থাকে। এখানে আমি একটা খেতা চার পাট করে বিছিয়ে নিয়েছি। আমি এই খেতাগুলো অনেক বড়, এর জন্য আমি পুরোটা ছাড়িয়ে দেখাবো না, কারণ পুরোটা ছাড়িয়ে দেখানোর দরকার নেই, অনেকগুলো খাতা লাগবে। এরকম খাতা দিলেও হবে, যদি পাতলা কম্বল থাকে একটা পাতলা কম্বল মাঝখানে ঢুকিয়ে দিলে আরও বেশি ভালো হবে। একটা করে খাতা বিছানোর পরে অবশ্যই কুচকানো জায়গাগুলো ঠিক করে নিতে হবে, কারণ কুচকিয়ে থাকলে ডিজাইনটাও কেমন কেমন যেন হবে, মানে ডিজাইন সমানভাবে বসবে না, তাহলে ডিজাইনটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি সমান করে নেওয়া যায় তাহলে ডিজাইন আর কোনো সমস্যা হবে না। এর জন্য হাত দিয়ে আস্তে আস্তে এরকম সবগুলো টান টান করে নিতে হবে, যাতে কোনো জায়গায় কুচকিয়ে না থাকে। আমি এখানে দুইটা খেতা বাস করে বিছিয়ে নিয়েছি। এই খেতাটা হচ্ছে 8 পোল্লা করে নিয়েছি আর নিচের খেতাটা 4 পোল্লা। আমি আরেকটা খেতা দিব 4 পোল্লা বানিয়ে। ব্লক প্রিন্টের বেডের জন্য 16 পোল্লা খেতার কথা বলা হয়, কিন্তু এখানে কম বেশি করা যায়। খেতার পাতলা বা মোটা অনুযায়ী কম বেশি করে নেওয়া যায়, সমস্যা নেই। কিন্তু একেবারে পাতলা করে নেওয়া যাবে না যে একটা খেতা বিছিয়ে ব্লক প্রিন্ট করা শুরু করা দিলাম, কিন্তু তা হবে না। একটু বেডটা একটু নরম নরম হতে হবে, যাতে ডাইসটা একটু গেড়ে যায়, বসে সুন্দরভাবে, একটু নরম হয়, চাপ দিলে যাতে একটু নরম নরম লাগে, এরকম হতে হবে। কারণ ডাইস হলো কাঠের, যদি শক্ত হয় তাহলে ডিজাইন কখনোই বসবে না। এখন সব খেতা দেওয়ার পরে আমি দিয়ে দেবো এরকম একটা লুঙ্গি। আমি এই লুঙ্গি দিয়ে ব্লক প্রিন্ট করি, এর জন্য অনেকগুলো কালার লেগে আছে, কারণ যদি উপরে লুঙ্গি না দেওয়া হয় বা পুরাতন কাপড় না দেওয়া হয় সেটাতে কালার লেগে যাবে হয়তো খাতায়। এর জন্য এই লুঙ্গিটা আমি দিয়ে নেব। এটা অবশ্যই দুই পাট থাকতে হবে, এক পাট থাকলে নিচের যে খাতা আছে ওটায় রং ভরার সম্ভাবনা থাকে, এর জন্য দুই পাট দিয়ে নিলে আর নিচের খাতায় রং ভরবে না। আর এই উপরের পাটটা খাতা দেওয়ার প্রয়োজন নেই, লুঙ্গি বা ওড়না এরকম একটা কাপড় দেওয়ার দরকার, কারণ খাতা দিলে পরে খাতার সেলাইয়ের দাগ আছে, দাগটা যেন ঢেকে যায়, এর জন্য সমান কাপড় দেওয়া প্রয়োজন। এই যে আমি কত পাট করে নিয়েছি দেখা যাইতেছে, একটা আছে 8 পাট আর অন্যটা আছে 4 পাট, এই হলো 16 পাট।
এই যে আমার বেড বিছানো শেষ, একটু নরম নরম হয়েছে, হাতটা বসে যাইতেছে, এরকম হলেই হবে। এটা যেহেতু কাঁচের টেবিল, করার সময় অবশ্যই সাবধানে করতে হবে। জোরে ডাইসের উপরে কিল দেওয়া যাবে না বা থাপড় দেওয়া যাবে না, একটু আস্তে আস্তে দিতে হবে। যদি এটা কাঠের টেবিল হতো তাহলে জোরে দিলে সমস্যা হতো না, কারণ নিচে যেহেতু কাঁচ আছে তাই একটু সাবধানে কাজ করতে হবে। আর এরকম বেড ফ্লোরে বিছিয়ে নিলেও কাজ করা যায়, কোনো সমস্যা নেই। কিন্তু তোষকের উপরে করতে যাবেন না, কারণ খাটে যে তোষক বিছানো থাকে ওটা অনেক উঁচু নিচে থাকে, ওর পর করা যাবে না। এরকম বেড বিছিয়ে ফ্লোরে বা টেবিলে যে কোনো জায়গায় করা যেতে পারে, কোনো সমস্যা নেই। যদি কেউ বসে বসে করা পছন্দ করে তাহলে ফ্লোরে বসবে, যদি কেউ দাঁড়া দাঁড়া করতে মজা আরাম পায় তাহলে টেবিলে করবে। আর এই বেডটা একটু বড় করে করতে হবে, কারণ এই যে ট্রে আছে এই ট্রেটা বেডের উপরে রাখতে হবে, নিচে রাখলে রং ভালোভাবে বসবে না, শক্ত হয়ে যাবে, তাহলে আর রং বসবে না। এর জন্য বেডের একটা সাইডে এই ট্রে রেখে তারপরে ডাইস দিয়ে এখান থেকে রং লাগিয়ে তারপরে করতে হবে কাপড়ে। যদি ট্রেটা শক্ত জায়গায় রাখেন তাহলে হচ্ছে ডাইসে ভালোভাবে রং বসবে না, এর জন্য এই বেডের উপরেই ট্রে রাখতে হবে, তারপরে কাজ করতে হবে। আশা করি কিভাবে বেড বানাতে হবে সবাই বুঝতে পারবেন।